নমস্কার, this is হাও ভাই। তো চলে আসলাম আজকে রিজনিংয়ের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, যার নাম হলো বিবৃতি ও সিদ্ধান্ত। এই ধরনের টপিক বহু পরীক্ষায়, যেমন এসএসসি জিডি, ডাব্লিউপি, প্রত্যেক পরীক্ষায় একটা পার্ট কিন্তু থাকে এই বিবৃতি ও সিদ্ধান্ত। আজকে আমরা খুব সহজ ও সঠিক নিয়মে এটা বোঝার চেষ্টা করব। এর বহু নিয়ম আছে, আমরা আজকে মনে করো নিয়ম ওয়ানটা নিয়ে চেষ্টা করব কি বলেছে। তিন চারটা নিয়ম আছে, প্রত্যেক দিন আমরা নতুন নতুন নিয়ম জানার চেষ্টা করব। আজকে কি বলা আছে, কোনো কোনো স্রোত হয় নদী। আমরা এগুলো কি করে বানাবো, গোল রিংয়ের মাধ্যমে করার চেষ্টা করব। কোনো কোনো স্রোত হয় নদী, মনে করলাম এটা আমাদের স্রোত, এটা হলো স্রোত, এস লিখলাম, আর নদীকে এন লিখলাম। কোনো কোনো বলেছে, ওই জন্য আমাকে কিছুটা নিতে হবে, সম্পূর্ণ নেওয়া যাবে না। কোনো কোনো স্রোত হয় নদী, যে এই যে এই পার্টটুকু আমাদের কি স্রোত আর নদী দুজনেই আছে। নেক্সট কী বলা আছে, কোনো নদী নয় হ্রদ, নদী কিন্তু হ্রদ হবে না, তাহলে হ্রদকে আমরা কী লিখবো, পাশে রেখে রাখবো হ্রদ, এই যে দিলাম হ্রদ। দেখো নদীর সঙ্গে কিন্তু হ্রদের কোনো সম্পর্ক নাই, কিন্তু স্রোতের সম্পর্ক হতেও পারে নাও পারে। এবার আমাদের সিদ্ধান্ত বিবৃতি পড়া হয়েছে, এবার সিদ্ধান্ততে কী বলা আছে দেখি। হচ্ছে কোনো স্রোত নয় হ্রদ, কোনো স্রোত হ্রদ নয়। দেখো হ্রদ হতেও পারে আবার নাও হতে পারে। ওকে, ওরা বলছে নয়, আমি কি জানি হতেও পারে না হতে পারে। নেক্সট কি বলা আছে, কোনো কোনো নদী হয় স্রোত, কোনো কোনো নদী হয় স্রোত। আমাদের তো প্রথমে বলা ছিল কোনো কোনো স্রোত হয় নদী, তাহলে দ্বিতীয় নম্বর ঠিক আছে। মাথায় রাখবে, যদি একবার বলে হ্যাঁ আমরা মানছি হ্যাঁ, ওরা বলছে না, তাহলে অ্যান্সার হবে না। আর আমরা কি জানছি এখানে ঠিক বলছে, ওরা ঠিক বলছে, আমিও জানি ঠিক, তাহলে অ্যান্সার হবে ঠিক। তাহলে অ্যান্সার কোনটা হবে, শুধুমাত্র দ্বিতীয় নম্বর অপশন ঠিক, যেমন লেখা আছে শুধুমাত্র সিদ্ধান্ত দুই অনুসরণ করছে, অ্যান্সার কত হবে, এটা আমাদের অ্যান্সার হবে। দেখো এর আরও অনেক পার্ট আছে, আজকে আমরা শুধু একটা পার্ট নিয়ে আলোচনা করলাম। এই পার্টের মধ্যে শুধু সিদ্ধান্ত দুই এক কী করে বের করতে হয় ছোট্ট নিয়মে বুঝিয়ে দিলাম। মাথায় রাখবা কোনো কোনোটা কিছুটা পায়, সম্পূর্ণ পেলে সম্ভব মধ্যে থাকবে সে। ওকে, আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কমেন্ট করো তোমরা রিজনিংয়ের কোন কোন পার্ট তোমাদের কাছে খুব কঠিন মনে হয়, সেই পার্টকে সহজ ও সঠিক নিয়মে তোমার কাছে উপস্থাপন করবো। ওকে, আজকের জন্য এটুকুই, গুড ডে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই।